ক্ষমা করুন, ক্ষমা করুন, আমি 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 একটা অভিসম্পাত। আর কখনো আমার দেখা পাবেন না, আর কখনো আমার দেখা পাবেন না, কখনো না।
আজ আর কেউ আসছে না, চল বাড়ি ফেরা যাক। তিনজনে ভূতের মতো বসে থেকে কোনো লাভ নেই, চারজন হলে হয়তো ব্রিজ খেলা যেত।
সেবারে ডিসেম্বরে কসৌলি গিয়েছিলাম। উফ বাবা, কি ঠান্ডা, পালিয়েই আসতাম যদি না অন্যরকম কিছু ঘটতো। আচ্ছা, তোমরা কত বড় গঙ্গা ফড়িং দেখেছো?
হুম, আষাঢ়ে গল্প ফাঁদবার মতলব, ওসব চালাকি চলবে না। আমি এই উঠলাম।
আচ্ছা বড়দা, কসৌলি গিয়েছিলে কেন?
আরে কুকুরে কামড়েছিল, সেই কথাই তো।
জানি সে বিষ এখনো তোমার শরীর থেকে বেরোয়নি। আমি এই চললাম, তোমার গঙ্গা ফড়িং নিয়ে তুমি থাকো।
মশাই, আসতে পারি কি?
কে আপনি, কি চান?
এই বলছি কি, এইটাই কি বাঙালিদের ক্লাব?
আরে হ্যাঁ, আসুন, ভিতরে এসে বসুন। অমূল্য, দরজাটা দিয়ে এসো।
আপনি কি ক্লাবের কোনো সদস্যকে খুঁজছেন?
আসলে আমি এই শহরে নবাগত, মাত্র তিন দিন হলো এসেছি। এই এই ডাকবাংলো আপনাদের এই ক্লাবের পাশে, ওই ডাকবাংলোতেই এসে উঠেছি। বেয়ারের কাছে জানতে পারলাম যে এখানে একটা বাঙালিদের ক্লাব আছে, তাই না এসে থাকতে পারলাম না। আসলে বাঙালিদের সঙ্গে না কথা বললে আমি আমি কেমন একটা হাঁফিয়ে উঠি।
তা বেশ তো, যতদিন থাকবেন এখানে আসবেন, আমাদের ভালোই লাগবে। তা স্বাস্থ্য উপলক্ষে এখানে আসা হয়েছে না কি?
না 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 না, স্বাস্থ্য তো আমার বেশ ভালোই, সেজন্যে নয়। আসলে মৃত্যু আমাকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। আমি যেখানেই যাই মৃত্যু আমার পিছন ছাড়ে না, তাই সারা ভারতবর্ষময় ঘুরে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু বাঙালিদের সঙ্গে কথা না বলে থাকতে পারি না। অনেকবার অনেকবার ভেবেছি জানেন, আর কোনো বাঙালিদের সঙ্গে মিশবো না, সারা ভারতবর্ষময় ছুটে ছুটে বেড়াবো, কারোর ক্ষতি করব না, কিন্তু পারি না। যেখানেই বাঙালি দেখি তাদের সঙ্গে কথা বলতে ইচ্ছা হয়, তাই আপনাদের ক্লাবে এলাম।
তা আপনার শরীর বেশ রুগ্নই লাগছে, তা আপনার নামটা কি?
ভূতনাথ, ভূতনাথ শিকদার।
আচ্ছা, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনার শরীরটা একটু খারাপ।
না না মশাই, আপনার ভুল হচ্ছে। শরীর আমার বেশ ভালোই। আমার সমস্যাটা শরীরে নয়, আমার সমস্যাটা এখানে, এখানে।
কথাটা একটু খোলসা করে না বললে ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা বলছি, কিন্তু একথা শোনার পর আপনারা হয়তো আর আমার মুখদর্শনও করতে চাইবেন না। এই ভয়েই তো পালিয়ে বেড়াই দেশ দেশান্তরে। আমি একটা অলক্ষণে, আমি যাদের সঙ্গে মিশি তাদেরই কেবল অমঙ্গল হয়।
তা হোক, আপনি বলুন, ও সব অলক্ষণ কুলক্ষণ আমরা মানি না।
হুম, আপনাদের তরুণ বয়স, এগুলো না মানাই স্বাভাবিক। ভূত প্রেত, পরকাল, সূক্ষ্ম দেহ, এগুলো আপনাদের মানতে বলছি না, কিন্তু আসন্ন দুর্ঘটনা যে মানুষের জীবনে ছায়াপাত করতে পারে তাও কি আপনারা অস্বীকার করেন? তবে ব্যাপারটা গোড়া থেকেই বলি। ছোট থেকে আমি এমন ছিলাম না। আমার জীবন কেন যে মনুষ্য সমাজ থেকে একটা ঊর্ধ্বশ্বাস পলায়ন হয়ে দাঁড়িয়েছে তা শুনলে আপনারা হয়তো আমাকে পাগল মনে করবেন, কিন্তু বাস্তবিক আমি পাগল নই। আপনাদের মতো সহজ মানুষ, পাঁচজনের সঙ্গে মিলেমিশে হেসে কেঁদে আমার দিন চলে যেত। বিবাহ আমি করিনি, মা বাবাও কেউ নেই। ছোটবেলায় থাকতাম চিতপুরের একটা বাড়িতে, তেতলার ঘরেই থাকতাম। সমস্যাটা শুরু হলো ঠিক তখন থেকে। আমার বয়স তখন ষোলো বছর। আমরা চার বন্ধু মিলে আমাদের তেতলার ঘরে তাস খেলতাম। বার্ষিকী পরীক্ষা হয়ে গেছে, পড়াশোনার কোনো চাপও নেই। আমরা চারজন বন্ধু তিনতলার ঘরে বসে তাস খেলা সবেমাত্র শুরু করেছি। চিতপুরের রাস্তার আওয়াজ সেখানে পৌঁছায় না, তাই সানন্দেই আমরা তাস পিটিয়ে চলেছি। এমন সময় এমন সময় ঘরের মধ্যে একটা কালো ভোমরা এসে ঢুকল। প্রথমটায় আমরা কিছু বুঝতে পারিনি যে যে কোনো জায়গায় তো একটা সামান্য পোকা, একটা পতঙ্গ আসতেই পারে, আমরা প্রথমটাই কিছু মনে করিনি। কিন্তু তারপর ভেবে দেখলাম যে চিতপুরের মতো একটা শহুরে এলাকায় ভোমরা এলো কোথা থেকে? আশেপাশে কোথাও বাগানও নেই। প্রায় আধ ঘন্টা ভোমরাটা আমাদের কানের কাছে, আমাদের মাথার কাছে কিছুক্ষণ ঘুরলো, কিছুক্ষণ উপরের কড়ি কাঠের দিকেও ভন ভন করে ঘুরলো। তারপর আমরা খেলা ছেড়ে উঠতে বাধ্য হলাম। খেলা ছেড়ে উঠে তাকে আধ ঘন্টা ধরে ব্যাডমিন্টন দিয়ে আরও অনেক কিছু দিয়ে তাকে তাড়াবার চেষ্টা করলাম। আরও পনেরো মিনিট কুড়ি মিনিট ভোমরাটা আমাদের চারপাশে ঘুরল, একবার মাটিতেও পড়ে গেল। আবার ভোমরাটা একসময় উঠে জানলা দিয়ে বাইরে বেরিয়ে গেল। সেই গরমের দুপুরে তার ক্রুদ্ধ গুঞ্জন আস্তে আস্তে বাতাসে মিলিয়ে গেল। আমরা চারজন তাস খেলতাম, পরীক্ষার পর প্রায় প্রতিদিনই খেলতাম। ভোমরা আসার পর দিন গোপাল তাস খেলতে এলো না। আমরা তিনজনে খেলায় তেমন মজা না আসায় সারা দুপুরটা গল্প করেই কাটিয়ে দিলাম। গোপাল থাকতো গ্রে স্ট্রিটে, চিতপুরের একেবারেই কাছে। বিকালে গেলাম, প্রতিদিনই আসতো খেলতে। বন্ধু, তাই চিন্তা হলো যে কেন এলো না। বিকালে গিয়ে দেখলাম গোপালের ধুম জ্বর, মাথায় জলপটি দেওয়া, চোখটা ঘোলাটে ঘোলাটে, একেবারে লাল, গোঙাচ্ছে। সত্যি বলতে আমাকে চিনতে পারলো কিনা আমি এক মুহূর্তের জন্য বুঝতে পারলাম না। শুধু গোঙাতে গোঙাতে একটা কথাই আমি শুনতে পেলাম যে সে বলল, ভোমরা। পরদিন গোপাল মারা গেল। পরে শুনেছিলাম সর্দি গর্মি, সানস্ট্রোক এসবই নাকি মৃত্যুর কারণ। কিন্তু আমি আমি মনে মনে জানতাম যে ওই ভোমরাই ওর মৃত্যুর কারণ। ভোমরা ভোমরাই মৃত্যু দূত। সে আগের দিন আমাদের খবর দিতে এসেছিল গোপালের মৃত্যুর কথা। এরপর থেকে কতবার ভোমরা দেখেছি জানেন? ঠিক তিনশো একুশ বার। আর একবারও একবারও বিফলে যায়নি। ঠিক তিনশো একুশ জনই তার পরের দিন মারা গেছেন। মার মৃত্যুর সময়ও ভোমরা দেখেছিলাম, বাবার মৃত্যুর সময়ও ভোমরা এসেছিল।
আর কি জানেন, আমরা তিন চারজন যখন থাকি অনেক সময় ভোমরা তখন এসেছে, কিন্তু আমি যতবারই ভেবেছি যে একজন মারা যাবে, মারা গেছে তার উল্টো জন। এইটুকুই হলো ভোমরার কৌতুক। ভোমরা আমার সঙ্গে সবসময় কৌতুক করে যায়। আমি অনেকবার চেষ্টা করেছি তার নির্দেশ ধরে নেওয়ার, কোনোবারই পারিনি, প্রত্যেকবার ব্যর্থ হয়েছি। সবসময় আমি কেবল জানতাম যে একজনের দিন ফুরিয়েছে, কিন্তু কার দিন ফুরিয়েছে আমি জানতাম না। আর এক সময়ের গল্প বলি, আপনারা বুঝতে পারবেন। আমার মামা বাড়ি বর্ধমানে। পুজোর ছুটির পর বর্ধমানে গিয়েছিলাম মামা বাড়িতে। আমার মামার অনেক ছেলে মেয়ে, তার মধ্যে তার এক মেয়ে ছিলেন, বছর দশেক বয়স, নাম সুবি। মামা বাড়িতে গিয়ে আমরা সবাই মামা বাড়ির দাওয়ায় বসে চা খাচ্ছিলাম, পাশে স্টোভ জ্বলছিল। এমন সময় আবির্ভাব হলো সেই ভোমরার। ভোমরাটা উড়তে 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 ঠিক একেবারে সুবির মাথায় এসে বসল। সুবি ভয়ে হাউমাউ করে চিৎকার করে পড়ল গিয়ে একেবারে স্টোভের উপর। তার জামা কাপড়ে আগুন লেগে গেল। সুবির পা দুটো একেবারে ঝলসে গিয়েছিল। ডাক্তার আসলো, ওষুধও দিল। তিনি বললেন যে সিরিয়াস কিছু নয়, কিছুদিন যত্নে থাকলেই ঠিক হয়ে যাবে। কিন্তু আমি জানতাম সুবীর নিস্তার নেই, সুবীর দিন ফুরিয়েছে। ভোমরা যাকে একবার নোটিশ দিয়েছে তার মৃত্যু পরোয়ানা জারি হয়ে গেছে, তাকে আর কেউ বাঁচাতে পারবে না। ছুতো করে মামার বাড়ি থেকে চলে এলাম। রাতের ট্রেনেই চিতপুরে ফিরে এলাম। ভেবেছিলাম হয়তো সুবিকে আর কোনোদিন দেখতে পাবো না। ছোট থেকে সুবিটাকে খুব ভালোবেসে ফেলেছিলাম। মামার মেয়ে, কোলে পিঠে করেই মানুষ করেছিলাম। খুব মন খারাপ হচ্ছিল। দুপুরে টেলিগ্রাম এলো, না না সুবীর কিছু হয়নি, হার্ট ফেল করে মারা গেছেন আমার মামা স্বয়ং। এক মুহূর্তের জন্যে আমার আমার মাথাটা পুরো ঘুরে গেল।
ভোমরার অভিসন্ধি বোঝবার চেষ্টা করেছিলাম, বুঝলেন। ভোমরা আমার সঙ্গে একটু মশকরা করে গেল আর কি। এরপর থেকে ঠিক করলাম যে দিনে আর কোথাও যাব না, যেখানেই যাব রাতে যাব। কিন্তু সেই ভোমরা, সেই ভোমরা আমার পিছু ছাড়লো না। রাতেও যেখানে যাই সেখানেই এসে হাজির। এক সময় এক সময় হাত জোড় করে ডাকি, মরণ ভোমরা তুমি আমাকে নাও, আমাকে নাও। কিন্তু না, আমি বোধহয় অমর। আমি বোধহয় আমি বোধহয় সবাই মৃত্যু পরোয়ানা নিয়ে বেড়াচ্ছি। আমি বোধহয় সবার জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার কারণ, কিন্তু আমার মরণ নেই। তাই তাই বাবা মা মারা যাওয়ার পর থেকে এই নিরুদ্দেশ যাত্রা শুরু করেছি। আমি চাই না, আমি চাই না আর কারোর মৃত্যুর কারণ হতে।
আপনি শেষ কবে মরণ ভোমরা দেখেছেন?
সাত দিন আগে আগ্রায় গেছিলাম। সেখানে দুই নবদম্পতি আমার সঙ্গে দেখা করতে এসেছিল। বোধহয় তাদের সম্মিলিত ভালোবাসা জ্ঞাপন করতে এসেছিল। সেখানেই দেখেছিলাম মারণ ভোমরা, আর ভেবেছিলাম এই নবদম্পতির নবপ্রণয় হয়তো এখানেই শেষ। রাতের ট্রেন ধরেই এক নিঃশ্বাসে পালিয়ে এসেছিলাম। মারণ ভোমরা, ক্ষমা করুন, ক্ষমা করুন। আমি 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 একটা অভিসম্পাত। আর কখনো আমার দেখা পাবেন না, আর কখনো আমার দেখা পাবেন না, কখনো না।
এবার এবার তাহলে কার পালা?